আল্লাহর কসম করে বলছি সাত দিনের মধ্যে আপনার কোনো ঋণ থাকবে না কোরআনের এই আয়াতের আমলটি যদি আপনি করতে পারেন আল্লাহর কসম করে বলছি সাত দিনের মধ্যে আপনার কোনো ঋণ থাকবে না লক্ষ কোটি টাকা ঋণও যদি থাকেন আল্লাহ তালা গায়েবের খাজানা থেকে এটা আপনাকে পূরণ করে দিতে পারেন কারণ ওল্ল হু দ্য আই আল্লাহ আলীম আল্লাহ রব আলামিন হচ্ছেন সেই প্রাচুর্যের অধিকারী যে রব এই পৃথিবীর সব সম্পত্তিরও মালিক সোভাহ আল্লাহ বলেন প্রিয় বন্ধুগণ আপনাদেরকে একটি আয়াত এবং রসুল সাল আলসালামের দুইটি শিখানো দো আপনাদেরকে শিক্ষা দেব রসুল সাল্লাহ আলিয়া বলেন কারো যদি পাহাড় পরিমাণ ঋণও থাকে আর যদি কোনো ব্যক্তি এইভাবে আল্লাহ সুবাহ তালার কাছে প্রার্থনা করে আমার রব সঙ্গে সঙ্গে তা কবুল করে নেবেন পৃথিবীর কেউ আল্লাহ তালার এই দয়া থেকে তার বান্দাকে মাহরাম করতে পারবেন আর ছোবানাল্লাহ পড়েন আই আপনি পাঠ করবেন আল্লাহ রব্বুল আলামীলের কাছে এ আয়াতটি আরটি আপনি সাত দিন একটানা পাঠ করবেন আপনি পড়বেন অর্থারুন জুকু ম্যাংটেশা ও বি ময় আল্লাহ তাআলা যে আপনি বলছেন রব্দুল আলামী আল্লাহ আপনি আপনি তো যাকে দান করেন রব্বুল আলমিন আল্লাহ আমি অসহায় অবস্থায় আছি আল্লাহ আপনি আমাকে নিয়ে আমত দান করেন কোন ব্যক্তি যদি আল্লাহ রব্বুল আলমিনের কাছে যাইতে পারে আমার রব রব্বুল আলমিন তার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিবে